জ্যৈষ্ঠ অমাবস্যায় ত্রিগ্রহ যোগ, প্রচুর আয় করবে পাঁচ রাশি। জ্যৈষ্ঠ অমাবস্যার দিন গ্রহদের রাজা সূর্য, গ্রহদের রানী চন্দ্র এবং গ্রহদের রাজপুত্র বুধ একই রাশিতে থাকবেন। এই দিনে সোমবতী অমাবস্যা, শনি জয়ন্তী এবং বট সাবিত্রী ব্রতর একটি অত্যন্ত শুভ সংযোগও তৈরি হতে চলেছে। এই তিনটি গ্রহ ছাব্বিশ মে বৃষ রাশিতে অবস্থান করবে, যা ত্রিগ্রহ যোগের সংযোগ তৈরি করবে। বৃষ রাশিতে সূর্য ও বুধের উপস্থিতির কারণে বুধাদিত্য যোগ তৈরি হবে এবং চন্দ্র উচ্চ রাশিতে থাকার কারণে গৌরী যোগও তৈরি হবে। এর সঙ্গে শুক্র এই দিনে মীন রাশিতে গমন করবে। শুক্র নিজের উচ্চ রাশি মীন রাশিতে অবস্থিত হওয়ায় মালব্য রাজযোগের একটি সুন্দর সংযোগও তৈরি করবে। এমন পরিস্থিতিতে গ্রহদের জ্যোতিষশাস্ত্রীয় গণনা অনুসারে জ্যৈষ্ঠ অমাবস্যার দিনটি বৃষ, কর্কট, কন্যা, বৃশ্চিক এবং মকর রাশির জাতকদের জন্য খুবই শুভ হতে চলেছে। এমন পরিস্থিতিতে আসুন জেনে নেওয়া যাক এই রাশির জাতকরা কি কি সুবিধা পাবেন। বৃষ রাশি টরাস। জ্যৈষ্ঠ অমাবস্যার দিনে বৃষ রাশির জাতক জাতিকারা অনেক ক্ষেত্রেই লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। পরিবারে সুখ ও শান্তি থাকবে। আপনার সঙ্গীর কাছ থেকে আর্থিক সুবিধা পাওয়ার সম্ভাবনা রয়েছে। এর সঙ্গে পরিবারে আপনার প্রতিপত্তি বৃদ্ধি পাবে। ব্যবসায়িক দৃষ্টিকোণ থেকেও দিনটি ভালো যাবে। আপনি অপ্রত্যাশিতভাবে কোনো সুবিধা পেতে পারেন। আপনার কর্মজীবনে ইতিবাচক পরিবর্তন দেখা যেতে পারে। কর্কট রাশি ক্যান্সার। কর্কট রাশির জাতক জাতিকারা জ্যৈষ্ঠ অমাবস্যার দিনে বিশাল আর্থিক সুবিধা পাবেন। আপনি আয়ের নতুন উৎস পেতে পারেন। ভালো কথা হল, এই দিনে আপনি কেবল প্রচুর আয় করবেন না, বরং তা সঞ্চয়ও সফল হবেন। এর সঙ্গে চাকরিজীবীরা এই দিনে বেতন বৃদ্ধি বা পদোন্নতি ইত্যাদি সুবিধাও পেতে পারেন। আপনি পরিবার এবং বন্ধুদের কাছ থেকে সমর্থন পাবেন। এর সঙ্গে আপনার যে কোনো পুরনো চাপা ইচ্ছা পূরণ হতে পারে। কন্যা রাশি ভার্গো। কন্যা রাশির জাতক জাতিকারা জ্যৈষ্ঠ অমাবস্যার দিনে ভাগ্যের বিশেষ সমর্থন পাবেন। আপনার অসমাপ্ত কাজ সম্পন্ন হবে এবং আপনি কম পরিশ্রমে বেশি লাভ করতে পারবেন। এর সঙ্গে কন্যা রাশির জাতক জাতিকাদের ব্যবসায় হঠাৎ লাভের সুযোগ আসবে। বিদেশ ভ্রমণের সঙ্গে সম্পর্কিত প্রচেষ্টা সফল হবে এবং মন প্রফুল্ল থাকবে। আপনি আপনার বাবা বা কোনো অভিজ্ঞ ব্যক্তির কাছ থেকে সহায়তা পাবেন। এটি আপনাকে সঠিক পথে পরিচালিত করবে। বৃশ্চিক রাশি স্করপিও। জ্যৈষ্ঠ অমাবস্যার দিনে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা তাদের সঙ্গীর কাছ থেকে সমর্থন পাবেন। আপনি যদি অংশীদারিত্বে কাজ করেন, তাহলে আপনার ভালো লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার সঙ্গীর সঙ্গে ব্যবসায়িক অংশীদারিত্বে আপনি লাভবান হবেন। এর সঙ্গে আপনার সঙ্গীর ভাগ্যের কারণে আপনার কাজ সম্পন্ন হবে। যদি আপনি প্রেমের বিয়ের পরিকল্পনা করেন, তাহলে এই দিনে আপনার পরিবারকে আপনার সম্পর্কের কথা বলতে পারেন।
এই দিনে কর্মক্ষেত্রে সমন্বয়ের সঙ্গে কাজ করলে আপনি উপকৃত হবেন। মকর রাশি ক্যাপ্রিকর্ন। জ্যৈষ্ঠ অমাবস্যার দিনে মকর রাশির জাতক জাতিকারা তাদের সন্তানদের সঙ্গে সম্পর্কিত সুখ পেতে পারেন। এতে আপনার মন খুব খুশি হবে। এর সঙ্গে আপনি দীর্ঘমেয়াদী বিনিয়োগের সুবিধা পেতে পারেন। আর্থিক লাভের সঙ্গে সম্পর্কিত প্রচেষ্টায় আপনি সাফল্য পাবেন, যা আপনার আত্মবিশ্বাস আরও বাড়িয়ে তুলবে। শুধু তাই নয়, প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়া ব্যক্তিরা এই দিনে কিছু সুসংবাদ পাবেন। পরিবারের পরিবেশ ভালো থাকবে। আপনার সন্তানদের কাছ থেকে আর্থিক সাহায্য পেতে পারেন।